সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব কুতুবউদ্দিন আহমেদ। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুষ্টিয়া জেলার আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়কবৃন্দ, উপস্থিত কুষ্টিয়া জেলা প্রেস ক্লাবের সাংবাদিক নেতৃবৃন্দ, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বন্ধুগণ এবং সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান আসলে একটি ব্যতিক্রম অনুষ্ঠান। আমাদের অনেক বক্তা এবং সাংবাদিক বন্ধুগণ বলেছেন যে পলিটিশিয়ান এবং সাংবাদিকদের সম্পর্ক খুব একটা মধুর থাকে না, কারণ সাংবাদিকরা সবসময় চেষ্টা করে পলিটিশিয়ানদের সমালোচনা করতে, যেটা কোনো কোনো সময় একটু পক্ষে বিপক্ষেও চলে যায়। তবে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান আসলে একটু ব্যতিক্রম। বিগত পাঁচই আগস্ট আমরা দ্বিতীয়বার স্বাধীনতার পরে দেশের যে পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তারই ধারাবাহিকতায় আজকের এই এই ধরনের একটা মহতী অনুষ্ঠান সম্ভব হয়েছে। আপনারা সবাই জানেন, বিগত পাঁচ তারিখের আগে এই সাংবাদিক বন্ধুগণই আজকে যারা এখানে আছেন, যারা প্রেস ক্লাবের নেতৃত্ব দিচ্ছেন, তারা কিন্তু একটা বিশেষ দলের এবং বিশেষ গোষ্ঠীর দ্বারা আপনারা নিয়ন্ত্রিত হতেন। আপনাদের কলমের মাধ্যমে সত্য ন্যায়ের পক্ষে এক লাইন লেখার কোনো ক্ষমতা ছিল না। বিগত আঠারো সালে আমি এই কুষ্টিয়া সদর আসন থেকে ধানের শীষের প্রার্থী ছিলাম। পাঁচ পাঁচবার আমাকে হত্যা প্রচেষ্টা চালানো হয়েছে, কিন্তু একদিনও কোনো পত্রিকায় কোনো রিপোর্টে সেই খবর আসেনি। আমার সাথে অনেক সাংবাদিক বন্ধু আমার সাথে থাকতেন এবং তখন আমরা একটা পত্রিকা চালাতাম। সেই পত্রিকার যে সম্পাদক উনি এখানে উপস্থিত আছেন এবং উনি সবসময় আমার সাথে থাকতেন। আমার অফিস ওনার অফিস ছিল, সেই পত্রিকায়ও আসেনি। এটাই ছিল বাস্তবতা।
বিগত পাঁচই আগস্ট দেশের যে পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনের প্রেক্ষিতে আমরা আজকে এই ধরনের একটা অনুষ্ঠানে আসতে পেরে আসলে আমরা আনন্দিত এবং আমরা ধন্যবাদ জানাচ্ছি কুষ্টিয়া প্রেস ক্লাবের নেতৃবৃন্দ। বিগত পাঁচই আগস্টের আগে এই মিডিয়া যে কি ধরনের রোল প্লে করত, আমি ছোট্ট একটা উদাহরণ দিতে চাই। ছয় তারিখে যখন আমি ডিসি অফিসে গেলাম, আমাদের তৎকালীন ডিসি এহতেশাম রেজা সাহেবের সাথে দেখা করতে, উনি আমাকে দেখে তো একদম আশ্চর্য। উনি বলছেন যে আপনি সেই জাকির সাহেব? তা আমি বললাম কেন? বলছেন আপনাকে ধরার জন্য আমার এই অফিসে বিগত এক বছর আমি, রাজনৈতিক নেতৃবৃন্দ, এসপি, ওসি সবাই মিলে আমরা মাসের পর মাস আমরা মিটিং করেছি এবং আপনাকে এমনভাবে আমাদের কাছে চিত্রিত করা হয়েছিল যে আপনি বাংলাদেশের শ্রেষ্ঠ সন্ত্রাসী এবং সবচেয়ে দুর্নীতিপরায়ণ লোক, এবং যার কারণে আমরা মাসের পর মাস প্রশাসনের সমস্ত যন্ত্র ব্যবহার করে আপনাকে ধরার চেষ্টা করেছি। আজকে আপনার সাথে কথা না বললে, দেখা না হলে তো আমরা বুঝতে পারতাম না যে আপনি এই ধরনের একটা মানুষ। তাই বললাম যে আসলে ঘটনা কি, এই ধরনের একটা ইমেজ কেন আপনার মনে সৃষ্টি হলো, কারণটা কি? বলছে কিছু কিছু সাংবাদিক ছিল যারা আপনার নামে বিভিন্ন সময় বিভিন্ন নেগেটিভ রিপোর্ট করতো এবং প্রতিদিন এসে আমাকে দেখাতো, এবং ওই রিপোর্টের কারণে আমাদের মনে এই ধরনের একটা ধারণা সৃষ্টি হয়েছিল এবং যার কারণে আমরা আপনাকে এইভাবে হন্যায় খোঁজাখুঁজি করেছি। তাহলে আপনি চিন্তা করেন যে মিডিয়ার কতটা পাওয়ারফুল এবং তারা একজন মানুষকে কিভাবে রিপ্রেজেন্ট করতে পারে। এখানে শুধু মানুষ না, যে কোনো ঘটনাকেই এই মিডিয়া সত্যকে মিথ্যা করতে পারে, মিথ্যাকে সত্য করতে পারে, কালোকে সাদা করতে পারে, সাদাকে লাল করতে পারে। মিডিয়া যদি দায়িত্বশীল ভূমিকা না নেয় তাহলে কখনোই সমাজে সুবিচার প্রতিষ্ঠা হতে পারে না। এবং উনি আমাকে বললেন আমার সাথে পরিচিত হওয়ার পরে যে আপনি যে গ্রাজুয়েট ইঞ্জিনিয়ার, আপনি যে বুয়েটে পড়াশোনা করছেন, এটাও আমি জানতাম না। তাই বললাম যে আপনি একজন ডিসি, জেলার প্রধান প্রশাসনিক কর্মকর্তা, আপনি যদি না জানেন এই সত্য ঘটনাটা, আর আমি একজন বেসিক্যালি সিভিল ইঞ্জিনিয়ার, আমি বুয়েটে পড়াশোনা করছি, এটুকু জানেন না আপনি। বলছেন না, আমরা জানতাম যে আপনি তথাকথিত হয়তো ইঞ্জিনিয়ার নামধারী একজন লোক, মানে আমাকে ওইভাবে ওখানে ইঞ্জিনিয়ার নামধারী একজন লোক হিসেবে পরিচিত করানো হয়েছে প্রশাসনের কাছে। এখন আপনি বোঝেন বিষয়টা কত জঘন্য হতে পারে, এবং সেটা এই আপনাদের মধ্যে সাংবাদিকরা করেছে শুধুমাত্র তৎকালীন সরকারের এই ন্যাক্কারজনক ঘটনার কারণে।
তবে আপনাদের মন খারাপ করার কারণ নেই, যে বিশেষ গোষ্ঠী করেছিল তারা কিন্তু আমাদের সামনে নেই, তারাই কুষ্টিয়া থেকে বিতাড়িত হয়েছে। তারাই তখন প্রশাসনের কাছে এই ধরনের প্রধান প্রশাসনিক কর্মকর্তা, আপনি যদি না জানেন এই সত্য ঘটনাটা, আর আমি একজন বেসিক্যালি সিভিল ইঞ্জিনিয়ার, আমি বুয়েটে পড়াশোনা করছি, এটুকু জানেন না আপনি। বলেছেন না, আমরা জানতাম যে আপনি তথাকথিত হয়তো ইঞ্জিনিয়ার নামধারী একজন লোক, মানে আমাকে ওইভাবে ওখানে ইঞ্জিনিয়ার নামধারী একজন লোক হিসেবে পরিচিত করানো হয়েছে প্রশাসনের কাছে। এখন।